আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। মাত্র পনেরো হাজার নয়শো টাকায় খুবই হ্যান্ডি এবং স্লিম একটা ল্যাপটপ রয়েছে এবং এটাতে এসএসডি রয়েছে। এদিকে ডেডিকেটেড গ্রাফিক্স সহ মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকায় রাইজেন ফাইভ গেমিং প্রসেসর দিয়ে ল্যাপটপ রয়েছে। আর এখান থেকে দেখলে একেবারে ওপেন বক্স ল্যাপটপ আছে, টুয়েলভ জেনারেশনের ওপেন বক্স ল্যাপটপ অনলি সাতষট্টি হাজার টাকা। যে ল্যাপটপ কিন্তু ওয়ান লাখের অনেক উপরে প্রাইস, বাট একেবারে আনইউজড কন্ডিশনে পাচ্ছেন নতুন ল্যাপটপ। পিওর দেখেন, এটা হচ্ছে version two three one nine zero. এই যে টাচটা কত দ্রুত কাজ করে। তবে আপনি যেই ধরনের ডিসপ্লে পাচ্ছিলেন এখানে সেম ডিসপ্লে রয়েছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকার ল্যাপটপে। এখানে আইপিএস প্যানেল ইউজ করা হয়েছে, যেটা চোখের ক্ষতি করে কম। ল্যাপটপটা ভাঁজ করবেন, ট্যাব মোডে ইউজ করবেন। আবার ক্যামেরা কিন্তু দুইটা, পেছনে ক্যামেরাটা ইউজ করতে পারবেন ট্যাব মোডে, আবার যখন আপনি ল্যাপটপ মোডে চলে আসবেন ল্যাপটপটা কিন্তু এই ফ্রন্ট ক্যামেরাটাও ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, মোটামুটি প্রাইমারি লেভেলে যারা মানে শিখতে চাচ্ছেন ল্যাপটপের কাজ, তারা কিন্তু সুন্দরভাবে কাজ চালিয়ে যেতে পারবেন, কারণ এই ল্যাপটপটার কনফিগারেশনটা অনেক high. Ten generation Pentium silver processor রয়েছে, ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি, যার কারণে ল্যাগ বা হ্যাং নিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ, খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ, ইভেন দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচারিং, পাঁচ ঘন্টা গড় ব্যাটারি ব্যাকআপ, মানে গড়ে অ্যাভারেজে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, কেউ কেউ কিন্তু সাত ঘন্টা নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছে কাস্টমাররা। ল্যাপটপটা একে তো হ্যান্ডি একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপটা ভালো, আবার ফোল্ডেবল, আপনি ফোল্ড করে ইউজ করতে পারতেছেন, ইভেন টাচ স্ক্রিন অ্যানিমেশনের কাজও করতে পারবেন। আর কনফিগারেশন বলতে টিপিএম রেট রয়েছে টু পয়েন্ট জিরো, যার কারণে এই ল্যাপটপটি আলটিমেটলি আপনি উইন্ডোজ টেন থেকে ইলেভেন পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। অতএব কনফিগারেশন নিয়েও কোনো হেডেক থাকছে না। পঁচিশ হাজার পাঁচশো টাকায় খুবই ভালো ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে কোর I seven processor রয়েছে, মানে যারা ধরেন ল্যাপটপ কিনে মানে মিড বাজেট লো প্রাইসে কিনবেন, বাট কাজ শুরু করবেন, ইলাস্ট্রেটরের কাজ শিখবেন, গ্রাফিক্সের কাজ শিখবেন, দেন আপনার জন্য ডিডিআর ফোর ভ্যারিয়েন্টের I seven এই প্রসেসরটি অনেক হেল্পফুল হবে, মানে এই প্রাইস ফিগারের মধ্যে, যেহেতু প্রাইসটা হচ্ছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। কোর I সেভেনের সিক্স জেনারেশন পাচ্ছেন, যেখানে আপনার প্রসেসরে কিন্তু ক্যাশ মেমোরি I five থেকে অনেক বেশি থাকবে এটাতে। আর এটার ডিসপ্লে নিয়ে কী বলবো, যারা T four six zero S আগে কিনেছেন বা গুগলে একটু রিভিউটা দেখতে পারেন, টি ফোর সিক্স জিরো এসের প্যানেলটা কিন্তু অনেক উন্নত একটা প্যানেল, মানে ক্রিস্টাল ক্লিয়ার সুন্দর ভিউ পেয়ে যাবেন। আট জিবি র্যাম থাকবে এই মুহূর্তে ডিডিআর ফোরের, চাইলে আপনি র্যামটা কাস্টমাইজ করতে পারবেন, মানে বাড়ানোর চান্সটা রয়েছে। আর ল্যাপটপটাতে রয়েছে এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, যেটা আপনি রাতে ইউজ করতে পারবেন, মাল্টি টাচপ্যাড রয়েছে। আবার এদিক থেকে যদি ফলো করি, এটা কিন্তু টি ফোর সিক্স জিরোর একেবারে আপডেট সব পোর্টগুলো রয়েছে। এদিক থেকে দেখলে ডাবল ডাবল পোর্টগুলো রয়েছে, প্রফেশনাল সব ধরনের পোর্ট রয়েছে এবং ল্যাপটপটা স্লিম। ইভেন এইগুলো হচ্ছে ডুয়েল ব্যাটারি ল্যাপটপ, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায় কোর I seventy পাচ্ছেন ডিডিআর ফোর। এখন এখানকার যে কোনো মডেলের ল্যাপটপ, আসলে ফারুক আইটিতে অনেক ল্যাপটপের কালেকশন রয়েছে। যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ বা বিগ ডিসপ্লে ল্যাপটপ দরকার, সেভেন্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে এবং এলিয়ানওয়ার রয়েছে ওইদিকে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, মানে বড় বড় ল্যাপটপ বা ছোট ছোট, মানে অনেক মডেল আছে। আপনি সত্তরটার বেশি কালেকশন রয়েছে ল্যাপটপের মডেলেরই, যেটা একটা ভিডিওতে বলাও সম্ভব না। আপনারা যারা শপে আসবেন না, মানে কুরিয়ার সার্ভিসে অর্ডার করবেন, খুবই ইজি আমাদের কুরিয়ার সার্ভিস পলিসিটা। আপনি জাস্ট নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা লাখ টাকার ল্যাপটপ আপনার হোম ডিস্ট্রিক্টে পাঠিয়ে দিব। আপনি ল্যাপটপটা কুরিয়ার সার্ভিসে গিয়ে আগে চেক করবেন, মানে ইউজ করে কিছুক্ষণ দেখবেন, যদি সব কিছু ঠিকঠাক মনে হয় কমিটমেন্ট অনুযায়ী ইনশাআল্লাহ ভালো প্রোডাক্টই আপনি পেয়ে যাবেন। ইভেন কুরিয়ার সার্ভিস আমরা গ্যারান্টিটাও দুই দিন বেশি দিয়ে থাকি। এছাড়া পাঁচ বছরের কিন্তু বিক্রয়োত্তর সেবা রয়েছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আর গিফট হিসেবে ব্যাকপ্যাক, ব্যাগ সহ আরও দুই তিনটা গিফট রয়েছে।
জি ফাইভ এখনকার প্রাইসে
প্রাইজে রয়েছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ফুললি মেটাল বডির ল্যাপটপ, মানে এটা তো একেবারে কমন একটা model, eight generation core i five, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এইচপির eight four zero G five, fully metallic body, backlit keyboard রয়েছে। এই ল্যাপটপটাতে টাইপ সি পোর্টও রয়েছে। তবে ম্যাক্সিমাম এখন আমাদের কালেকশনে যে ল্যাপটপগুলো আছে সিক্স জেনেও কিন্তু এখন টাইপ সি পোর্ট পাওয়া যায়। কারণ হচ্ছে এখন দুই হাজার বিশের পরের যে প্রোডাক্টগুলো এগুলোই ম্যাক্সিমাম আমাদের কাছে চলে আসছে। এছাড়া একটা আপডেট ল্যাপটপ দেখবো এখন, এটা হচ্ছে ডেলের seven four eight zero core i ফাইভের সিক্স জেনারেশন ফিগারে, মানে আপনি জি থ্রি ফিগারে যদি এই ল্যাপটপটি কিনেন দেন এটার বিল্ড কোয়ালিটি কিন্তু আরও বেস্ট, মানে খুবই টেকসই একটা ল্যাপটপ। কোর I ফাইভের six generation, D D R four RAM আছে আট জিবি, এবং এটা কিন্তু বেজেললেস একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে, মানে ওয়াইড স্ক্রিনটা খুব সুন্দর একটা ভিউ পাবেন। এখানে ব্যাকলিট কিবোর্ড রয়েছে। Core i five six generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস রাখা হয়েছে তেইশ হাজার নয়শো টাকা ফিগারে সেভেন ফোর ডাবল জিরোটি পেয়ে যাচ্ছেন। এখন নাইস কালারের খুব চমৎকার একটা ল্যাপটপ দেখবো, এটা হচ্ছে এইচপির ড্রাগন ফ্লাই, মানে এইচপির নতুন একটা সিরিজ ইউরোপের। এটা হচ্ছে ড্রাগন ফ্লাই মডেল, মানে ফুললি বাজ করতে পারবেন, এখানে অ্যানিমেশনে কাজ করতে পারবেন। আর যেহেতু মডেলটা অনেক আপডেট, মানে ড্রাগন ফ্লাইগুলো রিসেন্ট প্রোডাক্ট, এগুলোর চিপস কিন্তু আরও উন্নত একটা চিপস ইউজ করা হয়েছে, যার কারণে আপনি খুব দ্রুত কাজ করতে পারবেন। তো প্রসেসর হিসেবে এখানে কোর I ফাইভের এইট জেনারেশন একটা প্রসেসর রয়েছে, ষোলো জিবির একটা বিগ র্যাম রয়েছে, খুব ভালো একটা র্যাম, স্ট্রং, এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। আর কালারটা দেখে কিন্তু প্লাস্টিক মনে হলো, ফুললি ল্যাপটপটা কিন্তু এটা পুরাটা বডিটাই হচ্ছে মেটালিক একটা বডি, মেটালের বডি ইউজ করা হয়েছে। আর কালারটারও লংজিবল হবে এবং গ্লসি বডি হওয়ার কারণে কিন্তু এখানে ডাস্ট সহজে আটকাবে না। খুব সুন্দর চমৎকারী ল্যাপটপ, অনলি সাতান্ন হাজার টাকা ফিগারে পেয়ে যাচ্ছেন। কারণ এই ল্যাপটপটা কিন্তু প্রথমবারের মতো ইউজ ল্যাপটপেও ওয়ান লাখ টাকা পর্যন্ত সেল হয়েছে, বাট এখনকার প্রাইসে অনলি সাতান্ন হাজার টাকায় পাচ্ছেন। যারা অল্প ইউজ করা একেবারে নতুনের মতো ল্যাপটপ চাচ্ছেন কার্বন ফাইবার বডি দিয়ে, দেন আপনি এটা দেখতে পারেন। এটা হচ্ছে থিঙ্কপ্যাডের T four nine zero model, একেবারে স্লিম ল্যাপটপ, হ্যাঁ স্লিম ল্যাপটপ। আর টি সিরিজের সব ল্যাপটপেরই কিন্তু সেম জেনারেশন হওয়ার পরেও অন্য যে কোনো ব্র্যান্ড থেকে দুর্দান্ত পারফরমেন্স পাওয়া যায়। এই ল্যাপটপগুলো খুবই পপুলার। এটার এক্স ওয়ান সিরিজ যেটা ফোল্ডেবল, সেটা কিন্তু আসা মাত্র সেল হয়ে যায়, মানে যারা অ্যানিমেশনে কাজ করে থিঙ্কপ্যাডের ল্যাপটপ আসা মাত্র কিনে নিয়ে যায়, এরকম একটা মডেল। এটা যারা প্রফেশনালি ফ্রিল্যান্সিং করে তারা জানে। তো আমার হাতে রয়েছে টি সিরিজের টি ফোর নাইন জিরো ল্যাপটপটি। এখানে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলিট কিবোর্ড রয়েছে। আর এই লটটা কিন্তু অনেক ফ্রেশ প্রত্যেকটা ল্যাপটপ আর ল্যাপটপে। আর ফাইবার বডিতে কিন্তু ক্র্যাশ ট্র্যাশ পড়লে ঢাকা যায় না, এগুলো আপনি যেটা ফ্রেশ দেখবেন সেটা আলহামদুলিল্লাহ ফ্রেশ ফ্রেশ মনে করে নিতে পারবেন। আর এখানে বেজেললেস ডিসপ্লে ইউজ করা হয়েছে, যে দেখেন বেজেল নাই বললেই চলে, মানে ভিউটাও খুব সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। স্লিম এবং T four nine zero T fully new কন্ডিশনে অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লে দিয়ে পেয়ে যাচ্ছেন যাচ্ছেন তেত্রিশ হাজার নয়শো টাকায়। এখন দেখবো প্রিমিয়াম একটা ল্যাপটপ মেটালিক বডির, আর এটা হচ্ছে কিন্তু ডেলের একটা নতুন কালেকশন, কারণ ডেলের এই কালারের ল্যাপটপ কিন্তু খুবই রেয়ার, এগুলো নতুন রিসেন্ট প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে। মানে আপনি ইলেভেন জেনারেশন বা টেন জেনারেশনে যে ধরনের বডি স্ট্রাকচার ইউজ করছে, এই ল্যাপটপটাতে কিন্তু সেম সেম ফিচার এবং সেম বডি এবং সেম প্যানেল ইউজ করা হয়েছে এবং ভেজেললেস একটা ডিসপ্লে, মানে এত সুন্দর এটার ডিসপ্লে বলেন আর বিল্ড কোয়ালিটি বলেন দুইটাই অনেক হ্যাভি। যারা প্রিমিয়াম ল্যাপটপ পছন্দ করেন এবং ডেল পছন্দ করেন তাদের জন্য ডেলের এই প্রিমিয়াম কালেকশনটি আমাদের কাছে রয়েছে। এখানে কনফিগারেশনটা কিন্তু হাই, এখানে এইট জেনারেশন কোর I ফাইভের একটা প্রসেসর রয়েছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ছত্রিশ হাজার নয়শো টাকায় ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। আর পোর্ট ফ্যাসিলিটিগুলো একটু দেখিয়ে দিব। এখানে এসডি কার্ড অপশন রয়েছে, হেডফোন পোর্টটা রয়েছে, ইউএসবি পোর্ট, এবং এদিক থেকে দেখলে টাইপ সি পোর্টটা রয়েছে। টাইপ সি পোর্ট তো থাকবেই অবশ্যই, আপডেট ল্যাপটপে থাকে। এবং দেখেন ডিসপ্লেটা কতটা ভেজেললেস একটা ডিসপ্লে রয়েছে, ফুললি মেটালিক বডি দিয়ে ছত্রিশ হাজার নয়শো টাকা পাবেন। আরেকটি ল্যাপটপ দেখবো এখন, যারা অ্যানিমেশনের কাজ করবেন, মানে বাজ করে ইউজ করতে হয় কিন্তু কনফিগারেশনটা ভালো পাচ্ছেন না, তাদের জন্য এই কালেকশনটা, কারণ এটা হচ্ছে I seven configuration. Faruk IT সলিউশনে রয়েছে eight three zero G six, fully metal body, foldable. ল্যাপটপটা কিন্তু গ্লসি ডিসপ্লে ইউজ করা হয়েছে, আইপিএস গ্লসি, যার কারণে প্রত্যেকটা কন্টেন্ট খুব সুন্দরভাবে ভেসে থাকবে, মানে কাজ করে খুব মজা পাবেন আশা করি। এই ল্যাপটপটি আমাদের কাছে হাই কনফিগারেশনে রয়েছে, কোর I seven eight জেনারেশনের একটা প্রসেসর রয়েছে, যেখানে আপনি এইট এমবি ক্যাশ মেমোরির একটা প্রসেসর পাচ্ছেন। আর এদিক থেকে দেখলে টাইপ সি পোর্ট রয়েছে এবং দুইটা টাইপ সি স্টোরেজ পোর্ট রয়েছে, যার কারণে থান্ডারবোল্ট অপশনটি এখানে পেয়ে যাচ্ছেন আপনি। মাল্টি টাচপ্যাড আর ফুললি ফেস ডিটেকশন ক্যামেরা রয়েছে, মানে অল ইন অল একেবারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আলহামদুলিল্লাহ ফ্রেশ, মানে আপনাকে অনেক সময় ধরে ল্যাপটপ পারচেস করতে হবে না। আপনার বাজেটের মধ্যে আমাদের শপে আসলে দেখবেন যে আপনার বাজেটে দুই তিনটা মডেল হয়তো হয়ে যাবে এবং সেখান থেকে একটা ল্যাপটপের পাঁচটা কপি দেখতে পারবেন আপনি একই সাথে রান করে এবং কিনতে পারবেন। এটাই কিন্তু একটা বড় ফ্যাসিলিটি ফারুক IT সলিউশনে যারা আসবেন। তো এই ল্যাপটপটি এখনকার প্রাইজে প্রাইজে রাখা হয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি। এই ল্যাপটপে রয়েছে বিগ একটা এসএসডি, মানে পাঁচশো জিবি একটা এসএসডি পাচ্ছেন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। কথা বলবো না, যারা এক্স ওয়ান কার্বন লাভার, মানে এক্স ওয়ানের আপডেট ল্যাপটপ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য সুন্দর কালেকশন চলে আসছে ফারুক IT সলিউশনে। Ten generation X one carbon, X one কার্বনের টেন জেন, বুঝতেই পারছেন যে ল্যাপটপের সিক্স জেনের প্রাইস ছিল আগে চল্লিশ হাজার টাকার বেশি, এখন টেন জেনারেশনটা বুঝতেই পারছেন এখানে আরও কিছু চমক রয়েছে।
এখানে কিন্তু মানে ফিচার বলে শেষ করা যাবে না। আর এক্স ওয়ান কার্বনটি একেবারে স্লিম একটা ল্যাপটপ, এটা নিয়ে বেশি কথা বলবো না। যারা এক্স ওয়ান কার্বন খুঁজতেছেন আমাদের কাছে কালেকশনের টেন জেনারেশনটা রয়েছে, এতটুকু জাস্ট বলে দিলাম। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর দিয়ে এক্স ওয়ান কার্বনের নতুন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কারণ এগুলো তো সবই রিসেন্ট প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের কাছে পাওয়া যাচ্ছে অনলি তেষট্টি হাজার টাকায়।